আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে অনুষ্ঠান হোস্ট করতে পারি। আমাদের কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে অনুষ্ঠান হোস্ট করা লাগে, যেমন স্কুলে, কলেজের একটা অনুষ্ঠান, স্কুলের একটা অনুষ্ঠান, অফিসের একটা অনুষ্ঠান, এবং মোর অফেন দেন not আমাদের কিন্তু এই অনুষ্ঠানগুলা ইংরেজিতে হোস্ট করা লাগে। আমরা কিন্তু অনেকেই এমনিতেই হোস্ট করা নিয়ে অনেক ভয় পাই, তার উপর দিয়ে যখন ইংরেজিতে হোস্ট করতে হয় অনুষ্ঠান তখন আমরা আরো বেশি ভয় পাই। সো আজকে আমরা কিছু ইজি ইজি সহজ সহজ একদম সহজ কিছু বাক্যের মাধ্যমে শিখবো যে কিভাবে আমরা খুবই সহজে যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান ইংরেজিতে হোস্ট করতে পারি। একদম শুরুতে আপনার কি করা লাগতে পারে? একদম শুরুতে নিশ্চয়ই আপনার নিজের পরিচয় দেওয়া লাগবে হোস্ট হিসেবে একটা অনুষ্ঠানের, আপনার নিজের নামটা বলা লাগবে। কিভাবে বলতে পারেন? Hello everyone, my name is dash and I am your host for the dash. Hello everyone, my name is Munzerin and I am your host for the evening, অথবা I am your host for the morning, অথবা I am your host for the night. So আপনার ইভেন্ট সকালে হচ্ছে নাকি দুপুরে হচ্ছে নাকি রাতে হচ্ছে তার উপর ভিত্তি করে আপনি মর্নিং, আফটারনুন, ইভিনিং, নাইট এগুলো বসাতে পারেন। এবং প্রথম ব্ল্যাঙ্কে কি বসাবেন আপনি? প্রথম ব্ল্যাঙ্কে আপনি আপনার নাম বসাবেন। So hello everyone, my name is Dipankar, my name is Anisha, my name is Itisham, my name is Pranto, অনেক কিছুই বসানো যায়, আপনি আপনার নামটা বসাবেন। এবং দ্বিতীয় ব্ল্যাঙ্কে আপনার অনুষ্ঠানটা কোন সময় হচ্ছে ওটা বসাবেন। And I am your host for the evening, I am your host for the morning, I am your host for the night. Evening বলবেন যখন সন্ধ্যায় অনুষ্ঠান হচ্ছে, মর্নিং বলবেন যখন সকালে অনুষ্ঠান হচ্ছে, এবং নাইট বলবেন যখন আপনার অনুষ্ঠানটা রাতে হচ্ছে। এরপরে আপনি কি বলতে পারেন? এরপরে কিন্তু সহজে আপনি আপনার হোস্টিংটাকে আরেকটু আগাতে পারেন এটা বলে যে today we are all gathered here in dash, which is the perfect place to host such an event. খেয়াল করে দেখেন, today we are all gathered here in Chattogram, which is the perfect place to host such an event. মানে আজকে আমরা সবাই মিলে চট্টগ্রামে একত্রিত হয়েছি এবং এই জায়গাটা এমন একটি অনুষ্ঠানের জন্য সেরা। সো খেয়াল করে দেখবেন এই ড্যাশটাতে কিন্তু আপনি ঢাকা বসাতে পারেন, চট্টগ্রাম বসাতে পারেন, সিলেট বসাতে পারেন, বরিশাল বসাতে পারেন। আপনি জাস্ট যেই জায়গায় অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গার নামটা কিন্তু ড্যাশে বসিয়ে দিলেই হবে। সো আপনি যখন হোস্ট করা শুরু করছেন তখন সেই জায়গাটার সম্পর্কে একটু ভালো কথা আপনার বলতে হবে, যাতে পুরো প্রোগ্রামটা একটা পজিটিভ নোটে শুরু হয় বা পুরো প্রোগ্রামটা একটু খুশি খুশি ভাবে শুরু হয়। আপনি জায়গাটাকে একটু প্রেজ করবেন বা প্রশংসা করবেন। সো তখন কিন্তু সহজে আপনি এই বাক্যটা ইউজ করতে পারেন যে today we are all gathered here in dash, which is the perfect place to host such an event. যে এই জায়গাটা আসলে এই ইভেন্টটা হোস্ট করার জন্য একদম সেরা।
এরপরে আপনি কি বলতে পারেন? এরপরে আপনি আরেকটু ভালো কথা বলেন না, আপনি বলতে পারেন it is my dash to be a part of this event. It is my privilege to be a part of this event. যে এই যে ইভেন্টটাতে এই ইভেন্টের আমি একটা অংশ হতে পেরেছি, এটা আমার জন্য একটা সম্মানের ব্যাপার বা অনেক সম্মানের ব্যাপার। It is my privilege to be a part of this event. অথবা আপনি এটাও বলতে পারেন it is my honour to be a part of this event. এটারও অর্থ হলো যে আমি এই অনুষ্ঠানের অংশ হতে পেরেছি, এটা আমার জন্য অনেক অনেক সম্মানের ব্যাপার। সো আপনি যখন একটা অনুষ্ঠান হোস্ট করছেন তখন কিন্তু আপনার এই ধরনের কিছু বাক্য বলতে হবে যাতে আপনি একটা পজিটিভ নোটে অনুষ্ঠানটা শুরু করতে পারেন। সো কি বলতে পারেন? It is my honour to be a part of this event অথবা it is my privilege to be a part of this event. এরপরে আপনি যেই ভেনিউতে আছেন সেই ভেনিউ সম্পর্কে একটু ভালো কথা বলেন না, কিভাবে বলতে পারেন? When I visited this venue the last time, I had many amazing experiences like dash. এর মানে হলো আমি যখন লাস্ট এই ভেনিউতে এসেছিলাম আমার অনেকগুলো খুবই অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল, লাইক ড্যাশ। এই ড্যাশটাতে আপনার কি কি ধরনের অভিজ্ঞতা অ্যাকচুয়ালি হয়েছিল সেই অভিজ্ঞতাগুলোর কথা আপনি এখানে বলবেন। So when I visited this venue the last time, I had many amazing experiences like attending a big summit, যে আমি একটা অনেক বড় সামিট অ্যাটেন্ড করেছিলাম এবং সেখান থেকে আমার অনেক ভালো ভালো অনেক অ্যামেজিং কিছু অভিজ্ঞতা হয়েছিল। অথবা like coming to a concert, যে একটা অনেক সুন্দর কনসার্টে আমি এসেছিলাম এবং সেটা থেকেও আমি অনেক ভালো ভালো কিছু অভিজ্ঞতা পেয়েছি, আমার খুব ভালো ভালো অভিজ্ঞতা হয়েছে। সেরকম প্রিভিয়াস কিছু মেমোরি, আপনার আগে এই ভেনিউতে আসার যদি কোনো মেমোরি থেকে থাকে যেটা অনেক ভালো, খুব বড় মাপের একটা অনুষ্ঠান হয়তো বা আপনি এই ভেনিউতে আগে অ্যাটেন্ড করেছিলেন বা অন্য কিছু হয়তো অ্যাটেন্ড করেছিলেন, এরকম কোনো মেমোরি যদি থেকে থাকে আপনার, তাহলে কিন্তু আপনি সহজেই এই ড্যাশটাতে সেই পুরোনো দিনের কথাগুলো এখানে বলতে পারেন যে আগে আমি এখানে এসেছিলাম, তখন আমি এরকম কিছু একটা আমার করার অভিজ্ঞতা হয়েছিল, বা আমি একটা বড় সামিট অ্যাটেন্ড করেছিলাম, বা আমি একটা বড় কনসার্টে এসেছিলাম, বা আমি কোনো বড় ধরনের অনুষ্ঠানে এসেছিলাম, এরকম অনেক ধরনের এক্সাম্পলই কিন্তু হয়। So when I visited this venue the last time, I had many amazing experiences like dash. এই ড্যাশটাতে আপনি attending a big concert বলতে পারেন, like attending a big summit বলতে পারেন, অথবা attending a big event বলতে পারেন। অনেক ধরনের জিনিসই কিন্তু বলা যায়। সো এরকম যদি আপনার কোনো মেমোরি থেকে থাকে এই ভেনিউতে, তাহলে কিন্তু আপনি সহজেই এই ড্যাশে সেটার কথা বলতে পারবেন। এরপরে মনে করেন আপনি কোনো একটা গেস্টকে আপনি স্টেজে ইনভাইট করছেন বা স্টেজে ডাকছেন, কিভাবে তার সম্পর্কে কথা বলতে পারেন? I would now like to call on stage a very special guest who dash. এই ড্যাশটাতে আপনি যেই গেস্টকে ডাকছেন সেই গেস্টকে নিয়ে কিছু ভালো কথা বলবেন। সো মনে করেন I would now like to call on stage a very special guest who, Is an amazing comedian, যে সে একজন অসাধারণ কমেডিয়ান, অথবা who is an amazing teacher, যে সে একজন অসাধারণ টিচার। অথবা খেয়াল করে দেখেন, এখানে কিন্তু অনেক কিছুই বলা সম্ভব। সো আপনার যেই গেস্টটা আসছে বা যেই গেস্টটাকে আপনি স্টেজে ডাকছেন, তার সম্পর্কে নিশ্চয়ই আপনি অনেক রিসার্চ করেছেন, তার সম্পর্কে নিশ্চয়ই আপনি আগে থেকেই অনেক কিছু জানেন। সো তার সম্পর্কে কিছু ভালো কথা এই ড্যাশটাতে বসাবেন এবং তাইলে কিন্তু এটা খুব সুন্দর একটা ইন্ট্রোডাকশন হয়ে যাবে আপনি যে গেস্টকে স্টেজে ডাকছেন তাকে নিয়ে। সো তখন কিন্তু ইজিলি আপনি এই বাক্যটা ইউজ করতে পারেন। আরেকটা বাক্যও কিন্তু ইউজ করা যায় যেটা আপনি গেস্টদেরকে স্টেজে ডাকার জন্য ব্যবহার করতে পারেন। সেটা কি হতে পারে? খুবই সহজ। Please give a round of applause for our next guest who dash. খেয়াল করে দেখবেন এই ড্যাশেও কিন্তু আপনি সেই গেস্ট সম্পর্কে অনেকগুলো ভালো কথা বলবেন, কিন্তু এই যে বাক্যটা আমরা বলেছি please give a round of applause, এটা মানে কি? যে সবাই মিলে তালি দিন আমাদের নেক্সট যেই গেস্টটা আসছে তার জন্য। So please give a round of applause for our next guest who is an amazing teacher, যে সে একজন অসাধারণ শিক্ষক, is an amazing trainer, যে সে একজন অসাধারণ ট্রেনার, অথবা is an amazing doctor, যে সে একজন অসাধারণ ডক্টর। সো আপনি আপনার গেস্ট সম্পর্কে ভালো কিছু তথ্য জোগাড় করে রাখবেন যেগুলো আপনি এই ড্যাশটাতে বসিয়ে এই বাক্যটা ইউজ করতে পারবেন যখন আপনি আপনার গেস্টকে স্টেজে ডাকছেন। মনে করেন আপনি যে অনুষ্ঠানটা হোস্ট করছেন সেই অনুষ্ঠানে একটা খুবই মজাদার গেম আছে বা খেলা আছে, আপনি কিন্তু চাইলে সেই খেলাটা সম্পর্কেও ইংরেজিতে বলতে পারেন। কিভাবে? We now have a very interesting game lined up which dash. এর মানে হলো আমাদের খুব মজাদার একটা গেম আসছে এখন, যেই গেমটা dash. We now have a very interesting game lined up which everyone will enjoy. মানে এই গেমটা সবাই অনেক এনজয় করবে, এই গেমটা থেকে সবাই অনেক মজা পাবে। We now have a very interesting game lined up which everyone will like, যে গেমটা সবার অনেক পছন্দ হবে। সো খেয়াল করে দেখেন এখানে কিন্তু অনেক কিছুই বসানো সম্ভব। আপনি যদি সিম্পলি জাস্ট বলতে চান যে আমরা এখন একটা এমন গেম খেলবো যেটা সবাই পছন্দ করবে বা সবার অনেক ভালো লাগবে, তখন আপনি এটা বলতে পারেন which everyone will like, অথবা which everyone will love, অথবা which everyone will enjoy. আর এর বাইরেও যদি কিছু বসাতে চান, অনেক কিছুই কিন্তু এই ব্ল্যাঙ্কটাতে বসানো সম্ভব। সো আপনার গেমটা সম্পর্কে কিছু ভালো তথ্য বা কিছু মজাদার তথ্য কিন্তু আপনি ড্যাশটাতে বসাতে পারবেন যদি আপনার অনুষ্ঠানে এরকম কোনো খেলা থেকে থাকে। এখন মনে করেন আপনি আপনার অনুষ্ঠানটা শেষ করতে চাচ্ছেন, তখন আপনি কি বলতে পারেন ইংলিশে? খুবই ইজি কয়েকটা বাক্যের মাধ্যমে কিন্তু আপনি আপনার অনুষ্ঠান যে এতক্ষণ যে অনুষ্ঠানটা হোস্ট করছেন সেটার সমাপ্তি বা সেটার শেষ ঘোষণা করতে পারেন। কিভাবে? And with this we call our dash event to dash.
And with this we call our amazing event to a close. এর মানে হলো যে এই এখন আমাদের এই অসাধারণ এই অনুষ্ঠানটা এখন শেষ হতে যাচ্ছে। অথবা আপনি এটাও বলতে পারেন, and with this we call our incredible event to an end. এরও মানে হলো যে আমাদের এই অসাধারণ অনুষ্ঠানটা এখন শেষ হতে যাচ্ছে। সো খেয়াল করে দেখবেন আপনি এখানে ব্ল্যাঙ্কে ক্লোজ বসাতে পারেন, ব্ল্যাঙ্কে এন্ড বসাতে পারেন, কিন্তু যখন ক্লোজ বসাবেন তখন আ ক্লোজ বলবেন, আর যখন এন্ড বসাবেন তখন অ্যান এন্ড বলবেন। কিন্তু বাক্যের অর্থটা কিন্তু সেমই থাকছে যে আমরা এখন আমাদের এই অসাধারণ অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি বা আমাদের অনুষ্ঠানটা শেষের দিকে চলে আসছে। এরপরে আপনি চাইলে আরো একটা দুটো খুবই সহজ বাক্য অ্যাড করতে পারেন। কি বলতে পারেন? Thank you all for being an amazing audience. যে আপনারা সবাই খুবই অসাধারণ একটা অডিয়েন্স ছিলেন, আপনাদের সামনে হোস্ট করে আমার অনেক ভালো লেগেছে। তো তাদেরকে তো ধন্যবাদ জানাতে হবে। আপনার যে অডিয়েন্সদের সামনে আপনি এতক্ষণ ধরে অনুষ্ঠান হোস্ট করলেন তাদেরকে কিন্তু ধন্যবাদ জানাতে হবে। কিভাবে বলতে পারেন? Thank you all for being an amazing audience. Good bye অথবা গুড নাইট অথবা আসসালামু আলাইকুম, যে কোনো একটা বলেই আপনি আপনার অনুষ্ঠানটা শেষ করে ফেলতে পারেন। তো আজকে কিন্তু অনেকগুলা বাক্যের মাধ্যমে আমরা শিখলাম যে কিভাবে খুবই সহজেই চাইলে ইংরেজিতে যে কোনো অনুষ্ঠান হোস্ট করা যায়। সো আপনারা যদি কোনো অনুষ্ঠান হোস্ট করতেন তাহলে এর মধ্যে কোন বাক্যগুলো ইউজ করে কিভাবে হোস্ট করতেন আমাকে কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদের সবার হোস্টিং এর স্ক্রিপ্ট দেখার অপেক্ষায় থাকবো। See you in the next class.